হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমার সোনা মাম্মাম তার আদরের পোষ্যর সঙ্গে কিভাবে খেলা করছে। লেখাপড়া, স্কুল যায়, লেখাপড়া করে, স্কুলে যায়, আর বা যেইটুকুনি টাইম পায় ওকে নিয়েই সময় কাটায়। ও খুব ভালোবাসে ওর পোষ্যকে, ওর ভুলু এটা। তো একে ছেড়ে যদি ও কোথাও ঘুরতেও যায় ওর ভালো লাগে না, ওর ওকে ছাড়া মন খারাপ করে, ও কি করছে কি খাচ্ছে সব সময় ওর চিন্তাই করে। তো তোমাদের বাড়িতে কার কার এরকম ছোট্ট পোষ্য আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আশা করি এটা তোমাদের ভালো লাগবে, এই ভিডিওটা দিলাম। আমার সোনা মাম্মাম খেলছে তার আদরের পোষ্যকে নিয়ে।